ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম দুনিয়ার জমিনেতে চলে এলেন। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম নবী মুসা আলাইহিস সালামের সামনে মানবিক চেয়ারে নিয়ে দাঁড়িয়ে বললেন, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহ আপনাকে জানতে চেয়েছেন হাতের ওটা কি আছে? আপনি তো শুধু লাঠি বলেই তো থামলে পারতেন, এতগুলো উত্তর আপনি কেন দিতে গেলেন? নবী মুসা আলাইহিস সালাম বললেন, ওগো বান্দা, তুমি মনে রেখো, আল্লাহ পাক আমায় জিজ্ঞেস করেছেন, মানে কোরআন শরীফে আল্লাহ বলেছেন কেউ যখন কারোর সঙ্গে কথা বলবে, লোকমান হাকিমের বক্তব্য অনুযায়ী আল্লাহ কোরআনের ভিতরে লোকমান হাকিমের বক্তব্য করেছেন, কেউ যখন কারোর সঙ্গে কথা বলবে, অবশ্যই দুইজন দুইজনের দিকে ফিরে কথা বলবে, একে অপরের দিকে তাকিয়ে কথা বলবে। কথাবার্তা বলার সময়তে কেউ যেন চেহারাটা অন্য দিকে না ফিরিয়ে নেয়। আমি কথা বলছি, আপনারা আমার দিকে আছেন। ঠিক এই মুহূর্তে যদি আপনারা সবাই পশ্চিম দিকে মুখ করে আর পূবের দিকে পিছন করে বসেন, আমার আর ওয়াজ করার লাইন থাকবে? একদম ইজ্জতের টায়ার পাংচার। তো কথা বলতে গেলে মুখোমুখি। লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করেছেন, সেই নসিহত কোরআনে আছে। একজন জিজ্ঞেস করলেন মুসাকে, একটা প্রশ্নের এত উত্তর কেন? মুসা নবী বললেন, আসলে ব্যাপারটা কি জানেন, আল্লাহ জিজ্ঞেস করেন হাতের এটা কি? আমি বললাম এটা লাঠি। সম্পর্ক শেষ, কথোপকথনের সম্পর্ক শেষ। তো আল্লাহ চাইলেন হাতের এটা কি, আমি লাঠিটাকে সামনে রেখে চাইলাম যত বেশি উত্তর দিতে পারবো তত বেশি আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক তৈরি হতেই থাকবে। মুসা নবী কি তার কাটা পানা মনে হচ্ছে? মুসা নবী তার জোড়া দেওয়া অধিক উত্তর দিয়েছেন, তবে খুব হিকমত যে উত্তর দিলেই তো কথোপকথনের সম্পর্ক শেষ। আমি যদি একটা কথায় উত্তর শেষ, তারপরেও লাঠির সঙ্গে সম্পর্ক জড়িয়ে দিয়ে যত বেশি কথা বলতে পারবো ততক্ষণ আল্লাহর সঙ্গে আমার বাক্য বিনিময়ের সম্পর্ক চলতেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ বললেন, শোনো, ছাগল চড়াতে চড়াতে একদিন তোমার দলের একটা ছাগল বেরিয়ে পালাচ্ছিল, মনে আছে? বলছে আল্লাহ প্রায় তো পালায়। বলছে না পালায়, তুমি তাড়িয়ে আবার দলে ঢোকাও। একদিন একটা ছাগল মনে পড়ে এদিক দিয়ে ঢোকাচ্ছ, সে দলে ঢুকে আবার ওদিক থেকে বেরিয়ে পড়ে, আবার তাড়া করে পশ্চিম দিক থেকে ঢোকাচ্ছ, পূবের দিক থেকে আবার দল ছাড়া হয়। বলছে হ্যাঁ, একটা ছাগল ছিল খুব দুষ্টু, আমি ওরে সারাদিন তাড়াই আর ও যতবার ঢোকাই আর একদিক দিয়ে বেরোয়।
শেষ পর্যন্ত আমার এত রাগ হলো, এত রাগ হলো, লাঠি নিয়ে তাড়াই করছি আর দলে ঢোকে না। তখন আমার মনে হলো, তুই তো দলে ঢুকবি নে, তা তোরে নাগালের ভেতরে যদি পাই এই লাঠিতে তোর একটা বাড়ি দেবো, তাতে যা 52 তাই 53। সে ছাগলও আর এই পালের দিকে আসে না, ও একানি সোজা দৌড়চ্ছে ওইদিকে, আরে পাল ফেলে মুসা নবী তারে তাড়া করিয়ে যাচ্ছে। অনেক দূর গিয়ে ছাগলটারও হাঁপ লেগে গেছে, কিছু একটা হোঁচটকে ছাগলটাকে পড়ে, আর লাঠি তুলে সেই লাঠি ঝাঁকতে যাবে, মারতে যেয়েও লাঠিটা না মেরে লাঠিটা ফেলে দিয়ে হাত দিয়ে ছাগলটা ধরে ফেলেছে। ধরে ফেলে নিজেও বসলেন, ছাগলটারে উড়ে উপরে নে, ছাগলও হাঁপাচ্ছে, মুসা নবীও হাঁপাচ্ছে। দৌড়লি তো দুজনের কষ্ট হচ্ছে নাকি? খুব হাঁপিয়ে টাপিয়ে নে একটু স্বস্তি হয়ে ছাগলটার পিঠে আর মাথায় হাত বুলোচ্ছে আর বলছেন, শোন, তুই যে ফুটো মোস্তানি মেরে একা একা পালাচ্ছিস, জানিস আশপাশে কত শেয়াল আছে, বনবিড়াল আছে, হায়না আছে, ওরা যখন তখন তোরে খেয়ে ফেলবে। তা আমি চেষ্টা করছি তোরে লাঠির ভয় দেখিয়ে তাড়িয়ে দলে ঢোকাতি, যাতে তোর জান প্রাণের নিরাপত্তাটা ঠিক থাকে, আর তুই তত মোস্তানি মেরে একা একা পালাচ্ছিস। তা আমি যে তাড়া করছি কেন, তুই আমার ভাষাটা বুঝতে শিখলি না, তুই আমার ভাষাটা বুঝতেই পারলি না। মুসা নবীকে আল্লাহ বললেন, তা তুমি তো লাঠি বাগিয়েছিলে, মারলে না কেন? বলছে আল্লাহ মারলুম না শুধু একটাই কারণে, মারিনি শুধু একটাই কারণে, বুঝলাম কষ্ট শুধু আমার একা হয়নি, ও দৌড়াচ্ছে, ওরও কষ্ট হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জন্য আমি আর মারিনি, আমি মারিনি। নবী মুসা আলাইহিস সালাম ওকে আর না মেরে ওকে বোঝাচ্ছিলেন, তুই যত বেশি দলের ভিতরে থাকবি ততই তুমি নিরাপদ থাকবে, যতই দলের বাইরে যাবে ততই তোমার জন্য বিপদ আর মুসিবত নেমে আসবে। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ পাক মুসা নবীকে লক্ষ্য করে বললেন, ও নবী মুসা শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তোমাকে নবুয়ত দান করলাম, তুমি একটা চতুষ্পদ জন্তু ছাগলের জান প্রাণের প্রতি তোমার যদি এত দয়া হয়, ওকে দলের ভিতরে রেখে দিয়ে, ওকে দলের ভিতরে রেখে দিয়ে বাঘ সিংহ থেকে ওরে নিরাপত্তা দেওয়ার জন্য তুমি তাড়িয়ে দলের ভিতরে ঢোকাবার চেষ্টা করেছো, বারবার সে একা একা বাইরে চলে গেছে, তবুও তুমি ধৈর্য সবর করেছো, ওর উপরে তুমি লাঠি কখনো প্রয়োগ করোনি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তোমাকে নবুয়ত দান করলাম। যারা ইবলিস শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে আল্লাহ দয়ার জান্নাতে যেতে চাইবে, তুমি ওই সমস্ত মানুষগুলোকে তাড়িয়ে তাড়িয়ে ইসলামের গণ্ডির ভিতরে ঢুকিয়ে দেবে। যখন যে কেউ গণ্ডির বাইরে চলে যাবে, তুমি আবার তার পিছনে তাড়িয়ে তাড়িয়ে আবার তাকে তুমি গণ্ডির ভিতরে নিয়ে আসবে। ও মুসা নবী শোনো শোনো, তোমাকে ছাগল চড়াবার পরেতে তুমি যখন ছাগলের প্রতি ইহসান করেছো, শত্রুদের হাত থেকে ওদের বাঁচাবার জন্য দলের ভিতরে রাখার চেষ্টা করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মনুষ্যত্বের মানবিক দায়িত্ব দিয়ে নবুয়তের দায়িত্ব দিয়ে দিলাম। ইবলিস শয়তান চাইবে মানুষগুলোকে ধরে ধরে ছিন্ন বিচ্ছিন্ন করে জাহান্নামের ভিতরে ফেলতে, আর তুমি তাদের তাড়িয়ে তাড়িয়ে ইসলামের দলের ভিতরে রাখার চেষ্টা করবে, তবেই তো তারা আল্লাহর জাহান্নাম থেকে জনমের মতো বেঁচে যাবে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তো দলবদ্ধভাবে থাকলে ইবলিসও সহজে পাড়ু করতে পারে না, আর দলবদ্ধভাবে থাকলে পুরো দলের ভিতর থেকে একটা ছাগল কেউ ধরেও নিয়ে যেতে পারে না। তো মুসা নবীর তাড়ায় সে যুগের কিছু ছাগলও বুঝিনি, আর এ যুগে মুফতি সাহেবের তাড়ায় এ যুগেরও কিছু পাঁঠা ছাগল আছে, তারাও বুঝবে না, তাতে কিছু করার নেই আর তাতে কিছু যায়ও আসে না। কিন্তু উদ্দেশ্যটা মুফতি সাহেবের খারাপ ছিল না, যোকে তাড়িয়ে দলের ভিতরটায় থাক, অন্তত শত্রুরা যেন আঘাত করতে না পারে। কিন্তু মানুষের যখন কপাল পড়ে না, মানুষের যখন কপাল পড়ে, কপাল যখন পড়ে বিসলি গাদায় আগুন লাগলি পেট্রোলের ব্যারেল ঢেলে আগুন নেভাতে যায়, বুঝতে পারেন? কপাল যখন পড়ে তখন এরমই হয়। ও জানে না যে আমি পানি মনে করে যেটাই দিচ্ছি এতে যে আগুন আরো 70 গুণ বাড়বে, ওর এই মুস্তাল নেই। নবী মুসা আলাইহিস সালাম চতুষ্পদ প্রাণী একটা ছাগলের সঙ্গে ইহসান করলেন, আল্লাহর খুব ভালো লাগলো। তাহলে তুমি আমার দল ছাড়া একটা ছাগলকে দলে রেখে হিংস্র জানোয়ারের হাত থেকে বাঁচাতে তোমার এই যে প্রয়াস, তাহলে মানুষের দায়িত্ব তোমার উপরে দিলে দল ছাড়া মানুষগুলোকে ইবলিস যাতে জাহান্নামে ফেলতে না পারে তার জন্য তোমার প্রয়াসটা মানব জাতির জন্য খুব কল্যাণ করা হবে। তাই তোমাকে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে মুসাইলামা কাজ্জাব এসেছিল নবীর সাক্ষাৎ করতে, এসেছিল।
এসে বললো, মোহাম্মদ, ঠিক নাম ধরে, মোহাম্মদ তোমার চালচলন কথাবার্তা যা দেখছি খুব খারাপ না, আর তোমার এই ধর্মকর্ম যা কিছু বেশ ভালো। তা আমরা না, আমি শুধু না, আর আমার দলবল যা আছে আমরা সব মুসলমান। নবী বলে সেটা তোমার ব্যাপার, সেটা আপনার ব্যাপার হতেও পারে। তা বলছেন আমার একটু কথা বলার ছিল। তাহলে কি? তাহলে আমার একটু কথা বলার ছিল এইটা যে আমি সবাই এখন কলমা পড়ে নেব, আর আপনি মুসলমানদেরকে একটু বলে যাবেন যে আপনি যে দায়িত্বটা পালন করছেন, আপনার মরার পর ওই দায়িত্বটা আমি পালন করব, এইটা একটু জনগণকে বলে যাবেন। বুঝতে পারেন? কারণ ও কি মুসলমান হতে কি হতে মোড়লি করতে বলছে আপনি আমি মুসলমান হব সপরিবারে সগোষ্ঠী দলবল সহ, তবে শর্ত হলো আপনার ইন্তেকালের আগে আপনার ওই জায়গায় আমাকে বসিয়ে যেতে হবে। রাসূলুল্লাহ তো অট্ট হাসি হাসতেন না, একটু মুচকে হাসলেন। পাশে পড়েছিল একটা খেজুরের পাতার দুই ধারের পাতা বাদ দিলে মাঝখানে যে ডেঁটাটা থাকে, কি বলে ওর? কি খেজুরের পাতা তো বড়, দুই ধারে পাতাগুলো ছেড়ে দিলে মাঝখানে যে শির বা ছড়ি মতো যেটাই থাকে, ওর আগার দিকগার, একদম আগার দিকগার কড়ি আঙুলির মতো একটা ভাঙা টুকরো ছিল। রাসূলুল্লাহ সেটা নিয়ে দেখিয়ে মুসাইলামাকে বললেন, বলো এইটা মার্কেটে কত দাম? তাহলে আরে মোহাম্মদ, এর কোনো দামি জিনিস নেই, তো পড়ে থাকে এখানে সেখানে, এ তো পড়ে থাকে এখানে সেখানে, এর কোনো দামই নেই। তাহলে আজকে যদি তুমি এইটা নিয়ে আমাকে বলো যে মোহাম্মদ আপনার হাতের ওই খাজুরের ডেঁটাটা আমাকে দিলে ওর ভিত্তিতে আমি কলমা পড়ব, আমি মোহাম্মদ এক টুকরো খেজুরের ডেঁটাও কাউকে দিয়ে এই শর্তে কলমা পড়াই না। ইসলাম লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে, আতঙ্ক আর ত্রাস সৃষ্টি করে ইসলাম কাউকে কলমা পড়ায় না। তোমার মনের ইচ্ছা, চাইলে পড়তে পারো, নাও পারো, আমি তোমাকে জোর করে কলমা পড়াতে আসিনি, লোভ দেখিয়ে কলমা পড়াতে আসিনি, স্বার্থ দিয়ে কলমা পড়াতে আসিনি। মুসলামা কাজ্জাব কলমা কলমা পড়িনি।
রাসূলুল্লাহর ইন্তেকালের পরে
খতমে নবুয়তকে টেকা দেওয়ার জন্য সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ওই মুসাইলামা কাজ্জাবের সঙ্গে লড়াই করতে হয়েছিল, লড়াই করতে হয়েছিল। মুনকারিন যাকাত, টুপি আছে, দাড়ি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, যাকাত দেব না। কেন? তাহলে আরে রাসূলুল্লাহ বেঁচে ছিলেন তখন যাকাতের টাকা সব নিয়ে আমরা তো নবীর হাতে তুলে দিতাম, নবী তো বেঁচে নেই, যাকাত কারে দেবো এখন? ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
এই লোকগুলো যে মসজিদে নামাজ পড়ে
এরা সবাই যাকাত দিতে অস্বীকার করছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওদের বিরুদ্ধে লড়াই করবার প্রস্তুতি নিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর হুজুরের বিরুদ্ধে দাঁড়ালেন, বললেন আহারে, এই লোকগুলোর মাথায় টুপি, মুখে দাড়ি, জুব্বা জামা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি এদের বিরুদ্ধে অস্ত্র ধরবেন? এরা না কলমা পড়ে, এরা না আমার রাসূলুল্লাহ সাহাবী, আপনি এদের বিরুদ্ধে কলমা তলোয়ার ধরবেন? আবু বকর বললেন হ্যাঁ ধরব। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন আমার সমর্থন নেই। আবু বকর বললেন তাহলে খেলাফতের দায়িত্বটা আপনারা নেন, দায়িত্ব যদি আমার থাকে তাহলে আমি মুনকারিনে যাকাত, যারা যাকাত দিতে অস্বীকার করেছে আমি তার বিরুদ্ধে জিহাদ করব। যদি আমার জিহাদ পছন্দ না হয় দায়িত্ব আপনারা নিয়ে নেন, কোনো অসুবিধা নেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু থমকে গেলেন। শুরু হলো লড়াই, লড়াই শুরু হলো। সেই লড়াইতে ওরা হেরে গেল। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিতে গেলেন। ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের পর আবু বকরকে বুকের ভিতরে টেনে কপাল চুম্বন করে বললেন, আল্লাহ আপনার হায়াত তয়্যিবাকে বাড়িয়ে দিন। আপনি যদি আজকে এই যুদ্ধটা না করতেন কিয়ামত পর্যন্ত পৃথিবী থেকে যাকাত নামে এই ইসলামের বিধানটা দুনিয়া থেকে উঠে যেত। আপনি জিহাদ করেছেন, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, এই জন্যই বলতে চাইছি, সবসময় টুপি আর দাড়িটাই আমার পরিচয় বহন করে না, সবসময় জুব্বা জামাটা আমার পরিচয় বহন করে না। আমার পরিচয় বহন আমার টুপি দাড়ি, এটা তো আমার বাইরের চেহারা, কিন্তু আমার ভিতর, আমার আখলাক, আমার আদর্শ, আমার চরিত্র, আমার নীতি নৈতিকতা, এগুলো তো লক্ষ্য করবার অত্যন্ত প্রয়োজন আছে। আল্লাহর বান্দা মনে রাখুন, আমার আব্বা একটা কথা মাঝে মাঝে বলতেন, আমি অনেকবার শুনেছি, অনেক মজলিসে বলতে বলতে ঠাট্টা রহস্য চলে বলেছেন, তখনকার দিনে লবণ বিক্রি হতো দোকানের বাইরে।
মনে পড়ে? কোন দোকানদার, মুদিখানার দোকানদার লবণের বস্তা দোকানে ঢুকাতো না, বাইরে। কেন বলুন তিনি? বলেন বলেন কি?
বস্তা বস্তা নুন তো বাইরে থাকতো, এই কাজ দেশে ঘরে নোনা লাগবে, আর এখন তো সব প্যাকেটে, নোনা লাগার আর কোনো। আব্বা বলতেন এইটা সবাই বলতে শুনিনি, ওই মজলিসে যখন কথাবার্তা হতো বহুবার শুনি, বলছে নুনির বস্তা দোকানদাররা বাইরে রাখে, ভেতরে তুললে নোনা লাগবে, তাই বিরাট দামি তরকার, বিরাট দামি, বিরাট দামি মশলা, কিন্তু দোকানের ভেতরে রাখা যাবে না। আব্বা বলছেন আলেম ওলামা বিরাট দামি মশলা, বেশি ঘরে তুলো না, ঘর রসে যাবে। বুঝতে পারেন? ওই বলতে পারলেন, ও চাচি চাচি চাচা কইছে, তাহলে তোমার চাচা মরে গেছে শোনো নি, তাহলে কি বললি ভাবি? বহুত ঝামেলা আছে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি কেন এ কথা বলতে চাইছি? আসলে আমার টুপি দাড়ি এটা আমার বাইরের পরিচয় বহন করবে, কিন্তু আমার ভিতরটা কেমন, আমার চরিত্র, আমার কাজ কাম, কি নীতিতে আমি বিশ্বাসী, এটা তো অবশ্য অবশ্যই মনে রাখতে হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের একটা জায়গায় তিনি বলেছেন, আলা ইন্না শাররা শিরারিল উলামা ওয়া আলা ইন্না খায়রা খিয়ারিল উলামা। ও বাবা সাহেব শোনো শোনো, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে ভালো কোন জাতি যদি থেকে থাকে সেটা হলো আলেম ওলামার জাতি। এরা আলেম ওলামার জাতি, এরা সমাজকে পথ দেখাবে, এরা জাহান্নাম থেকে বাঁচার সংগ্রাম করবে, মানুষের উন্নয়নের চিন্তা করবে, জনগণের সেবা করার চিন্তা করবে। ও আলা ইন্না শাররা শিরারিল উলামা, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্টতম কোন জাত যদি থেকে থাকে, রাসূল বলেছেন সেটাও আলেমের জাতি। কারণ এরা এমন ভাবে সমাজ সর্বনাশ করতে পারে। ইবলিস শয়তান যেমন প্রতারণা দিয়ে প্রতারণা দিয়ে নবী আদম এবং হাওয়া বিবিকে জান্নাতের ওই ফলটা খাইয়েছিলেন, সাধারণ আম পাবলিক ঠিক তেমন ভাবে বিভিন্ন রকমের প্রতারণার জালে জড়িয়ে ফেলে ভদ্রতার পোশাক পরে জাহান্নামের ভিতরে ফেলবে, অথচ সাধারণ মানুষ তার ধরা ছোঁয়ার বাইরে থাকবে না,
বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না।